এইরকম করে করে করতে থাকত উঠতে যেন পা কেড়ে যেত এরকম হয়ে যেতের জিয়ালো ও দুনিয়ার মানুষের আরে বলেছেন করেন এর মর্যদা ও দুনিয়ার মানুষের আরে আমার নবী দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী সাল্লা বলেছেন করেন এর মর্যাদা কতটুকন রয়েছে আমি যখন একদিন বাড়ির ভেতরে ছিলাম বাড়ির ভেতরে থাকার এই রকম করে কোরআন তেলাওয়াত করতেছি কোরআন তেলাওয়াত করতে করতে যেন কোরআন তেলাওয়াত করতে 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 আমার পাশে যেন একটা ঘোড়া বাধা আছে ওই ঘোড়াটার পাশে যেন আমার একটা ছোট্ট বাচ্চা রয়েছে ওই বাচ্চাটা যখন শুয়ে আছে আমি যখন কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিই তখন এই বাচ্চাটা ধরে যেন ওই ঘোড়াটা যেন করতে থাকে এই রকম করে ছটফট করতে থাকে আমি কোরআনটা বন্ধ করে দিলে আবার যেন এই রকম করে ঘোড়াটা থেমে যায় আবার এরকম করে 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 পুরো রাত কেটে গেল এবার যেন শেষ প্রান্তরে যেন আমি যখন কোরআনটা বন্ধ করে দিলাম এবার ঘোড়াটা কোদা বন্ধ করে দিল ছটফট করা বন্ধ করে দিল সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি কাছে খবর হলো ও জাবের বল বল আমার সাহাবী আজকে রাত্রিতে তোমার সঙ্গে কি ঘটনা ঘটেছে বলতে পারবে নাকি সেই সময় সাহাবী বললেন নগদায়ার নবী ওগো আমার নবব্য আমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম গো তখন এই রকম করে আমার কোরাটা এই রকম করে করতে ছিল গো এই রকম করে ছটফট করতে ছিল গো আমি যখন কোরআন পড়া বন্ধ করে দিয়েছিলাম তখন কোরাটা এরকম করে বন্ধ হয়ে গিয়েছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার সাহাবী রে তুমি যদি এই রকম করে পুরো রাত্রি কোরআন তেলাওয়াত করতে সকাল পর্যন্ত তুমি যদি কোরআন পড়তা তাহলে আল্লাহর ফেরস্তাদেরকে মানুষেরা দেখেনি তো আল্লাহর ফেরস্তাদেরকে দেখতে পেত কারণ আসমান থেকে এত ফেরস্তা নাজিল হয়েছে এত ফেরস্তা এসেছে অকমানো ফেরস্তা তোমার কোরআন তেলাওয়াতের জন্য এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফরমান করলেন দুনিয়ার মানুষেরা যদি কোন জায়গায় মাদ্রাসা থাকে কোন জায়গায় যদি হিজকানা থাকে কোন জায়গায় যদি কোরআন তেলাওয়াত হয় ওই জায়গায় আল্লাহর ফেরস্তা নাজিল হতে থাকে ফেরেশতার আদেশে শিখানে এবং প্রত্যেকটা নেকির অনুচাই সেই তাদেরকে দেখে দেওয়া হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন হাফিজ এ কোরআন যারা কোরআন শিখবে ও একা জান্নাতে যাবে না 10 10 জনকে 70 জন মানুষ কে একা জান্নাতে যাবে না 70 জন মানুষ কে এক সঙ্গে জান্নাতের দিকে নিয়ে যাবে আবার বিশ্বনবী বলেন দুনিয়ার মানুষের আরে কোরআন কি যারা পড়বে তারা ভালো খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা বিশ্বনবী বললেন সবথেকে উত্তম মানুষ হলো তারাই যারা কোরআন পড়বে এবং কোরআন পড়াবে অর্থাৎ কোরআনের শিক্ষা শিখলো তারপরে শিখালো অর্থাৎ মাদ্রাসার আপনি দি করলো মাদ্রাসা খুললো এই রকম মাদ্রাসায় যারা হেল্প করলো সহযোগিতা করলো তার সঙ্গে তারাও জড়িত থেকে যাবে এটা তো কোরআনের নিজের পরিচয় হলো কিন্তু কোরআনের ভিতরে দুচারটা সায়েন্টিফিক কথা সায়েন্সের কথা রয়েছে আমি তুলে তুলের আপনাদের কাছে কোরআন বলতেছেন

একটা বিস্ফোরণের দ্বারাই আল্লাহ এই পুরো দুনিয়াটারে আলাদা আলাদা করে দিয়েছে ওয়াজআল্লানা মিনাল মাই কুলা শাইইন হাই আল্লাহ বলতেছেন গোলাম ও গোলামের ঘরের গোলাম বানদের ঘরের গোলাম তুমি কি জাননা দুনিয়ার জমিনে যত জিনিস রয়েছে সব থেকে পানি থেকে সব সবকিছু বানিয়েছি যত প্রাণী রয়েছে যত যা রয়েছে সব সবকিছুর আদি আমি আল্লাহ পানি থেকে বানিয়েছি রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরারে আমি আল্লাহ যেখানে যতটা কোন প্রিজন তত खान <laughs> जत

এক জায়গায় একটা বিস্ফোরণের দ্বারাই আমি আল্লাহ সবগুলিকে আলাদা করে দিয়েছি ওই বিস্ফোরণের নাম হলো আল্লাহ বলছে দুনিয়ার মানুষের আমি আল্লাহ কোন বললাম সঙ্গে সঙ্গে হয়ে গেল আমি আল্লাহ যখন বলবো ফখন সব বন্ধ হয়ে যাবে আমি আল্লাহ যেই দিন বলবো দুনিয়া ধ্বংস হয়ে যা সেই দিন পুরো দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলতেছেন গোলামরা আমি আল্লাহ যখন কোনো কিছু ইচ্ছা করি করব অথবা হয়ে যা এরকম বলি তখন বলি হয়ে যা হয়ে যায় বন্ধ হয়ে যা হয়ে যায় সব চলে এক

রব্বুল আলামিন দুনিয়ার মানুষরা রে তোমরা আসমানের দিকে তাকায়া দেখো ওয়ালাকাদ যায়য়ান নাসসামা আদ-দুনিয়া বিমা সাবিহা ওই আসমানটাকে আমি আল্লাহ তাআলা দিয়ে সুন্দর করে কেমনে আছি তোমরা কি দেখতে পাও না ওই তারকা গুলিকে বেলা তোমরা দেখতে পাও কেমন করে আমি আল্লাহ সাজিয়ে দিয়েছি যখন দিনের বেলা হয়ে যায় তোমরা তোমরা দেখতে পাও না ওই তারকাদেরকে আমি আল্লাহ শয়তানদেরকে মারার একটা জারিয়া বানিয়ে দিয়েছি সৈতন্ত্রের মারার এই তারকা গুলি বানিয়ে দিয়েছে আবার বলতেছেন বলতে সৈতন্ত্রে মারার এই তারকা গুলি বানিয়ে দিয়েছে